আমার কম্পিউটার ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে খুব ভালোই লাগছে, কেননা এতদিন শুধু কোরআন হাদিসের শিক্ষাই শিখেছি, আরবিক বই ছাড়াও এমনি ইংলিশ বাংলা পড়েছি, কিন্তু এই কম্পিউটারের শিক্ষাটা আমাদের মধ্যে ছিল না, আমাদের মধ্যে তখনও আসেনি। কিন্তু এখন এসে আমাদের খুব ভালো লাগছে, কম্পিউটার শিখতে পারছি। আগে শুধু জানতাম বাইরের মেয়েরাই শিখতে পারবে, আমরা হয়তো পারবো না, কেননা আমরা আবদ্ধ জায়গায় থাকি। কিন্তু এখন আমাদের মধ্যে এই ব্যবস্থাটা হয়ে আমাদের খুব একটা সুবিধা হয়েছে, আমাদেরও ইচ্ছাটা পূরণ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসা প্রাঙ্গণের Khadijatul Kubra computer training centre রুমে, এবং এখানে যে বাচ্চারা কেমন প্র্যাকটিক্যাল শিখছে সেই ভিডিও ফুটেজটি ক্যামেরাম্যানকে বলবো সরাসরি একটু।
আচ্ছা, আমি নাম্বার দিচ্ছি। তানিয়া, ওই নাম্বারটা নেন, কোন নাম্বারটা বললাম ওই ফলতির ওই মা, হালিমা ফলতির মা।
পাগলামি করো না, ঘুরোই ঘুরোই করো, সর যাও। আমরা ইতিপূর্বে দেখে এসেছি যে খারিজি মাদ্রাসা যেখানে আছে সেখানে কম্পিউটার শিক্ষা দেওয়া হয় না, ইসলামিক শিক্ষা দেওয়া হচ্ছে, এবং রিসেন্ট দেখতে পাচ্ছি যে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষাও দেওয়া হচ্ছে। কিন্তু আপনারা এ পরিকল্পনা কীভাবে নেন?
আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা ছিল খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে একটা সুন্দর কম্পিউটার ল্যাব তৈরি করবার। সেই পরিকল্পনা আজ বাস্তবায়িত হয়েছে। আমরা গত 15ই আগস্ট 2023 মুফতি আব্দুল মাতিন সাহেবের উপস্থিতিতে আমাদের এই কম্পিউটার ল্যাব আমরা উদ্বোধন করি। আজ আমরা সেই সমস্ত বাচ্চাদের নিয়ে যারা কম্পিউটার ট্রেনিং সেন্টারে নাম লিখিয়েছিল বা তারা যারা প্র্যাকটিস করছিল, আনুষ্ঠানিকভাবে আজ আমরা তাদেরকে I card প্রদান করে আমরা একেবারেই তাদেরকে বরণ করেছি। আমাদের সঙ্গে আপনারা দেখছেন কম্পিউটার রুম, বাচ্চারা প্র্যাকটিস করছে, শিক্ষিকা তানিয়া সেও আছে। প্রতি সপ্তাহে সেই বঙ্গবন্ধুর অফিস থেকে সেও ছুটে আসে। আমরা তাকেও সাধুবাদ জানাই। তার ঐকান্তিক প্রচেষ্টা, মেহনতের বিনিময়ে আমাদের খাদিজা মাদ্রাসার বাচ্চারা কম্পিউটার শিখতে পারছে। সবথেকে মজার যে বিষয় সেটি হলো, আমরা শুধু শিখিয়েই শেষ নয়, বরঞ্চ সরকারি সার্টিফিকেট প্রদান করবার জন্য যত কিছু প্রয়োজন এর ভিতর দিয়ে সরকারি সার্টিফিকেট আমরা পেয়েছি, প্রাপ্ত হয়েছি এবং আমাদের সেন্টারের নামকরণও হয়েছে সরকারি স্বীকৃত khadijatul kubra computer training centre. আমাদের বাচ্চারা এখান থেকে যারা শিখবে, 6 মাসের বেসিক কোর্স করবে, তাদেরকে আমরা khadijatul kubra computer training সেন্টারের ভিতর দিয়ে এই নামকরণের সামনে রেখে আমরা সার্টিফিকেটও, সরকারি সার্টিফিকেট প্রদান করতে পারবো, যাতে করে আগামীতে এই মাদ্রাসার বাচ্চারা কোরআন হাদিস শিখবে, ধর্ম শিখবে, জেনারেল এডুকেটেড হবে, পাশাপাশি তারা কম্পিউটারেও পারদর্শী।
খাদিজাতুল কুবরা কম্পিউটার ট্রেনিং সেন্টারে যে সমস্ত ছাত্রীরা প্র্যাকটিক্যাল শিখছে তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। তোমার নাম?
আমার নাম আরিফা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ পড়ি।
কম্পিউটার ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছো, কেমন লাগছে?
আমার কম্পিউটার ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে খুব ভালোই লাগছে, কেননা এতদিন শুধু কোরআন হাদিসের শিক্ষাই শিখেছি, আরবিক বই ছাড়াও এমনি ইংলিশ বাংলা পড়েছি, কিন্তু এই কম্পিউটারের শিক্ষাটা আমাদের মধ্যে ছিল না, আমাদের মধ্যে তখনও আসেনি। কিন্তু এখন এসে আমাদের খুব ভালো লাগছে, কম্পিউটার শিখতে পারছি। আগে শুধু জানতাম বাইরের মেয়েরাই শিখতে পারবে, আমরা হয়তো পারবো না, কেননা আমরা আবদ্ধ জায়গায় থাকি। কিন্তু এখন আমাদের মধ্যে এই ব্যবস্থাটা হয়ে আমাদের খুব একটা সুবিধা হয়েছে, আমাদেরও ইচ্ছাটা পূরণ হয়েছে।
তুমি কোন কোর্সের উপরে ট্রেনিং করছো?
আমি বেসিক কোর্সের উপর ট্রেনিং করছি।